নমস্কার, Anirban Ganguly বলছি। আপনাদেরকে অনেক শুভেচ্ছা। এবং আজকে আমি আপনাদের সবাইকে, অর্থাৎ যাদবপুর লোকসভায় যারা ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করেছেন, যারা আমাকে ভোট দিয়েছেন, 4,59,698 জন ভোটার, যারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি আস্থা দেখিয়েছেন, ভারতীয় জনতা পার্টিকে সমর্থন দিয়েছেন এবং আমাকে সম্পূর্ণভাবে তাদের সমর্থন দিয়ে আমার প্রতি যারা আস্থা দেখিয়েছেন, সেই সকল ভোটার্সদের আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। হৃদয় থেকে, হৃদয় থেকে, অন্তর থেকে আমি আমার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ আপনাদেরকে জানাচ্ছি। এই 3 মাসের প্রচার, এত পরিশ্রম, অক্লান্ত পরিশ্রম করে আমি এবং আমরা যে আপনাদের আস্থা, আপনাদের বিশ্বাস, আপনাদের সমর্থন পেয়েছি, আমার মনে হয় যে এর থেকে বড় পাওনা হতে পারে না। 4,59,000 মানুষ এই যাদবপুর লোকসভায় তারা আস্থা দেখিয়েছে আমার প্রতি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি এবং ভারতীয় জনতা পার্টির প্রতি। আমি আমার সকল সহ কার্যকর্তা, আমার সহযোদ্ধারা, এই পার্টির যারা কার্যকর্তা, তাদেরকে সত্যি স্যালিউট জানাচ্ছি, তাদেরকে প্রণাম জানাচ্ছি, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। অসংখ্য ধন্যবাদ, আন্তরিক ধন্যবাদ যে তারা এই 3 মাস, 90 দিনেরও বেশি প্রচার, একেবারে মানে প্রচণ্ড প্রতিকূল পরিস্থিতির মধ্যে দিয়ে, প্রচণ্ড গরমে, হিট ওয়েভ চলছে যখন, তখনও তারা অব্যাহতি দেয়নি, তারা প্রচার চালিয়েছে, তারা মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করেছে, মানুষের কাছে পৌঁছেছে। বিকশিত ভারতের যে স্বপ্ন, বিকশিত ভারতের যে সংকল্প প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিয়েছেন, সেই সংকল্প, সেই স্বপ্নের কথা তারা মানুষকে পৌঁছে দিয়েছেন। তারা মানুষকে বলেছেন যে গত 10 বছরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে যে অক্লান্ত পরিশ্রম করেছেন, সেই কথা তারা মানুষের কাছে, মানুষের বাড়ি বাড়ি পৌঁছেছেন। এবং সেই জন্যে তাদেরকে ধন্যবাদ শুধু নয়, তাদেরকে আমি স্যালিউট জানাচ্ছি যে তারা ভারতীয় জনতা পার্টির আদর্শ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সংকল্প, এই সবটাই তারা যেভাবে মানুষের কাছে পৌঁছে দিতে পেরেছে, এটা কিন্তু নজিরবিহীন। আমি বিশেষ করে যাদবপুর এবং টালিগঞ্জের আমাদের যারা ভোটার্স, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অন্যান্য বিধানসভার ভোটার্সদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। ভাঙড়ে তো আর ভোট হয়নি সেই অর্থে। ভাঙড়ে হিন্দু প্রধান এলাকাগুলো, হিন্দু গ্রামগুলো, সেখান থেকে যাতে সনাতনীরা, হিন্দুরা বেরিয়ে ভোট না দিতে পারে, সেটা সুনিশ্চিত করা হয়েছিল এবং ইলেকশন কমিশনের কোনো রকম পদক্ষেপ সেখানে কাজে দেয়নি। কিন্তু আমি সে বিষয়ে আজকে যেতে চাইছি না। আমি বিশেষ করে যাদবপুর টালিগঞ্জের ভোটার্সদের, যারা আমাদের প্রতি, আমার প্রতি, ভারতীয় জনতা পার্টির প্রতি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি আস্থা দেখিয়েছেন এবং আমাদের ব্যবধান আরো বাড়িয়েছেন যাদবপুর টালিগঞ্জে, তাদেরকে বিশেষ ধন্যবাদ আমি জানাতে চাইছি। কেন তারা বিচক্ষণ। এই যারা 4,59,000 মানুষ যে আমাদেরকে ভোট দিয়েছেন, তারা বিচক্ষণ, তারা জানেন, তারা বুঝেছেন যে এই ভোট, এই নির্বাচন দেশের নির্বাচন, এই ভোট, এই নির্বাচন ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়ার নির্বাচন, এই ভোট, এই নির্বাচন যারা ডিভিজিভ ফোর্সেস রয়েছে, যারা বারে বারে ভারতকে পিছিয়ে নিয়ে যেতে চাইছে, এই নির্বাচন তাদের বিরুদ্ধে, এই ভোট তাদের বিরুদ্ধে। এবং সেই জন্যে আমি বিশেষ ধন্যবাদ জানাতে চাইছি। এবং যারা অন্য পক্ষকে ভোট দিয়েছেন এবং যিনি জিতেছেন এই যাদবপুর লোকসভা থেকে, যে পার্টি জিতেছে, যে পার্টির প্রতিনিধি জিতেছেন, তাদেরকেও বলতে চাইবো যে আপনারা চেষ্টা করবেন, আমরা করি, আমরা ইভিএমকে দোষ দিই না, এবং আমরা যেখানে জিতি, যারা আমাদের জন্য, আমাদেরকে ভোট দিয়েছে, আমরা তাদের জন্যেও কাজ করি, যারা আমাদের ভোট দেয়নি, আমরা তাদের জন্যেও কাজ করি। এটা আমাদের রেকর্ড। আমরা যে রাজ্যে ক্ষমতায় রয়েছি, সেই রাজ্যে আমাদের এই রেকর্ড, আমরা কোনো রকম ডিসক্রিমিনেশন, কোনো রকম বৈষম্য করি না। কিন্তু আমি আপনাদের বলবো, যিনি জিতেছেন তাকে বলবো, তার দলকে বলবো যে আপনারা আগামী 5 বছর সুনিশ্চিত করবেন যে আপনাদের নির্বাচিত প্রতিনিধি হয়ে যা দায়িত্ব, সেই দায়িত্ব আপনারা দলমত নির্বিশেষে যাতে পালন করেন। কেন বহু এলাকা আমি ঘুরে দেখেছি, যারা বিজেপিকে সমর্থন করেছেন, যে গ্রাম পঞ্চায়েত বিজেপিকে সমর্থন করেছেন, যে এলাকাতে বিজেপি জিতেছে সেই এলাকা আজকে অন্ধকার। তাদের আলো কেটে দেওয়া হয়েছে, জল কেটে দেওয়া হয়েছে, রাস্তা তৈরি করে দেওয়া হয়নি। এবং ভোট পরবর্তী সময় আমরা দেখছি যে বিভিন্ন এলাকা, বিভিন্ন এলাকা জুড়ে একটি ভয়ের পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে। সেই জন্য বলবো, যারা আজকে যে দল এবং যিনি যাদবপুর লোকসভা থেকে জিতেছেন এবং যারা তাদেরকে জিতিয়েছেন, এটা আপনাদের কালেকটিভ দায়িত্ব কিন্তু। কেন আপনারা তো, you are the winners, আপনারা ভিক্টার্স, এবং সেই জন্যে সেই রেসপন্সিবিলিটি, সেই ম্যাগনানিমিটি আপনাদের মধ্যে থাকা উচিত। যারা আপনাদেরকে ভোট দিয়েছে তাদের জন্যেও কাজ করুন, অবশ্যই করুন। যারা আপনাদেরকে সমর্থন দেয়নি, ভোট দেয়নি, অন্য দলকে দিয়েছে, তাদের জন্যেও কাজ করুন। এই গণতন্ত্রে, এই সংবিধানে বৈষম্য, ডিসক্রিমিনেশন করার কিন্তু কোনো অবকাশ নেই এবং যদি করেন, আপনারা কিন্তু সংবিধান বিরোধী, গণতন্ত্র বিরোধী, দেশ বিরোধী মানসিকতারই প্রকাশ আপনারা দেবেন। সবার জন্য কাজ করুন। কেন এই দেশে নির্বাচন একটি উৎসব, নির্বাচন পর্ব শেষ, যারা জিতেছেন তারা মানুষের ম্যান্ডেট পেয়ে জিতেছেন, তাদের ওপর একটি গুরু দায়িত্ব, গুরুভার যে তারা সবার জন্য কাজ করবেন। এবং সেই জন্য বলছি, আপনারাও সবার জন্য কাজ করুন। আপনাদের দলের দল এবং আপনার নির্বাচিত যিনি প্রতিনিধি, সেই দলের নির্বাচিত প্রতিনিধি, তাদেরকে অ্যাপিল করব যে আপনারা সবার জন্য কাজ করুন, করে দেখান আগামী 5 বছর যে আপনারা কোনো ডিসক্রিমিনেশন, কোনো বৈষম্য করবেন না। আমি বিশেষ করে বলি যে বামফ্রন্টের কথা, সিপিএম এর কথা, কি পেল তারা? আমাদের ভোট কেটে, ভারতীয় জনতা পার্টির ভোট কেটে তারা কি পেল? তারা একটাই পেল যে তারা এই যাদবপুর লোকসভা সিট তৃণমূল কংগ্রেসকে উপহার দিলেন। কিন্তু এই যাদবপুর লোকসভা সিট তৃণমূল কংগ্রেসকে উপহার দিয়ে তারা কি পেলেন? এবং তাদের যারা কর্মীরা, একেবারে নিচু তলের কর্মীরা, যারা একটি আদর্শে বিশ্বাস করে, একটি আইডিওলজিতে বিশ্বাস করে, একটি বিভিন্ন স্লোগানে যারা বিশ্বাস করে, যারা একটি রাজনৈতিক মতাদর্শ নিয়ে সারা জীবন কাটিয়েছেন, তারা কি পেলেন? এবং তারা এই ভোটটা দিয়ে তারা কাকে জেতাতে চাইছিলেন এবং কিসের জন্য এই ভোট দিলেন, সেই রিফ্লেকশনও করা উচিত। এবং আশা করব যে তারাও মানুষের, যাদবপুর লোকসভার মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষার জন্যে সর্বসময় সারাক্ষণ মানুষের পাশে থাকবেন এবং সরব হবেন। কেন তারাও আশা করব তারা তাদেরকে যারা ভোট দিয়েছেন শুধু তাদের জন্য মুখর হবেন না, সবার জন্য মুখর হবেন। যারা তাদের ভোট দেয়নি তাদের জন্য হবেন। অর্থাৎ সব মিলিয়ে আমার মনে হয় যে সিপিএমকে ইন্ট্রোস্পেক্ট করা উচিত যে তারা কাকে ভোট দিল, কাকে জেতালো, কেন জেতালো। কেন সারা ভারতবর্ষে কিন্তু তারা প্রায় শূন্য এবং পশ্চিমবঙ্গে 30টা আসনে প্রায় 28টাতে তাদের জামানত বাজেয়াপ্ত হয়েছে। অর্থাৎ মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ সিপিএম এর প্রতি, লেফট ফ্রন্টের প্রতি আর আস্থা নেই, তারা আর আস্থা দেখাবে না। কিন্তু তা সত্ত্বেও এই দল বিভিন্নভাবে চেষ্টা করছে নিজেদেরকে রিভাইভ করার, যেটা তারা করতে পারছে না। যাক, সে বিষয় আমি আবার বিশেষ করে এই 4,59,000 মানুষ যে ভোট দিয়েছে ভারতীয় জনতা পার্টিকে বা যাদবপুর লোকসভায়, তাদেরকে আমি বিশেষ আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। কালকে একটি বিশেষ দিন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য শপথ গ্রহণ করবেন প্রধানমন্ত্রী হিসেবে এবং জওহরলাল নেহরুর রেকর্ড, জওহরলাল নেহরুর পরে কোনো প্রধানমন্ত্রী এই তার রেকর্ড স্থাপনা করতে পারেননি, তার রেকর্ড ইকুয়াল করতে পারেননি, করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং তার জনপ্রিয়তা অটুট, তার ভোট পার্সেন্টেজ অটুট এবং আগামী দিনে বিকশিত ভারতের সংকল্প তিনি নিয়ে ভারতকে মহান রাষ্ট্র, প্রথম সারির রাষ্ট্র হিসেবে তিনি দেখতে চান, সেই কাজ অক্লান্ত পরিশ্রম তিনি করে যাবেন। আমি এখানে কিছু তথ্য আপনাদের দিতে চাইছি। প্রায় 44% মহিলা ক্যান্ডিডেট যারা জিতেছেন ভারতীয় জনতা পার্টির, এবং কংগ্রেস প্রায় শুধু 99টা সিট পেয়ে এত আস্ফালন, অন্য একটি দল 29টা সিট পেয়ে কংগ্রেসের থেকেও আরো বেশি আস্ফালন করছে। তাদের মনে হচ্ছেন যে আগামী দিনে তারা গিয়ে সারা ভারতবর্ষের সরকার গঠন করবেন এবং ভারতবর্ষকে নিয়ন্ত্রণ করবেন। আমি এখানে আপনাদের বলি যে 14টা রাজ্যে কংগ্রেস একেবারে শূন্য পেয়েছে। জম্মু কাশ্মীর, দিল্লি, লাদ্দাখ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, সিকিম, অরুণাচল প্রদেশ, মিজোরাম, ত্রিপুরা, অন্ধ্রপ্রদেশ, আন্দামান নিকোবর, যেখান থেকে বিষ্ণুপদ রায়, বঙ্গ সন্তান বিষ্ণুপদ রায় বহুদিনের এমপি, তিনি আবার জিতেছেন ভারতীয় জনতা পার্টি। দাদরা নগর হাভেলি, দমন দিউ মধ্যপ্রদেশে একেবারে কংগ্রেস শূন্য। অর্থাৎ 14টা রাজ্যে কংগ্রেস সম্পূর্ণভাবে শূন্য। অন্যদিকে বিজেপির ম্যান্ডেট যদি আমরা দেখি, জনাধার যদি আমরা দেখি, দিল্লিতে 7-এ 7, হিমাচলে 4-এ 4, অরুণাচল প্রদেশে 2-এ 2, উত্তরাখণ্ডে 5-এ 5, মধ্যপ্রদেশে 29-এ 29, গুজরাতে 25-এ 26, ছত্তিশগড়ে 10-এ 10, 11, উড়িষ্যাতে 20-21, আন্দামান নিকোবরে 1-এ 1। এই হলো ভারতীয় জনতা পার্টির মেগা ম্যান্ডেট। এবং নরেন্দ্র মোদীর ভোট পার্সেন্টেজ, তার ভোট পার্সেন্টেজ যেটা, সেটা অটুট থাকছে। এবং বলি যে এটা একটি হিস্টোরিক হ্যাটট্রিক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। অর্থাৎ 35 বছরে ভারতীয় জনতা পার্টি ছাড়া অন্য কোনো দল 232টা সিট জেতেনি। 1989 সালে কংগ্রেস 197 সিট জিতেছিল। ওই একবার 1991 সালে নরসিংহা রাও জিতেছিলেন, তাও নরসিংহা রাও জিতেছিলেন 232টি আসন। তারপরে দীর্ঘ দীর্ঘ এত বছর ধরে কোনো পার্টি, কেবলমাত্র ভারতীয় জনতা পার্টি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে তারা জিতেছে 232-এর বেশি আসন। সেই জন্যে অনেক দিক থেকে এই নির্বাচন এবং এই নির্বাচনের ফলাফল ঐতিহাসিক। এবং অনেকেই রাজ্যে বলেছিলেন, বিশেষ করে একটি দল, যে দল আদতে অ্যাকচুয়ালি অগণতান্ত্রিক, একটি দল অগণতান্ত্রিক মানসিকতা পোষণ করে, সেই দল বলেছিল এই ইলেকশন নরেন্দ্র মোদীকে হারানোর ইলেকশন, এই ইলেকশন সংবিধান বাঁচানোর ইলেকশন। নরেন্দ্র মোদীকে হারানোর তো দূরের কথা, নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য আবার প্রধানমন্ত্রীর শপথ কালকে রাষ্ট্রপতি ভবনে নেবেন। জওহরলাল নেহরু রেকর্ড তিনি ইকুয়াল করলেন। গত 75 বছর কোনো প্রধানমন্ত্রী নেহরুর 3 কনজিকিউটিভ টার্মের রেকর্ড ইকুয়াল করতে পারেনি, সেটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী করলেন। এবং সেই জন্যে কালকে মহাপ্রস্তুতি, কালকে ভোট ইলেকশনের মহাপর্বের একটি শেষ এবং বিকশিত ভারতের পর্ব যেটা, তার সূচনা। আগামী দিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে অব্যাহত থাকবে এই বিকশিত ভারতের এই যে যাত্রা, এই জয়যাত্রা। আমি আপনাদেরকে শেষে কিছু তথ্য দিয়ে শেষ করতে চাই, কেন এই তথ্য বারে বারে কংগ্রেস এবং ইন্ডি অ্যালায়েন্স, যে ইন্ডি জোট, কংগ্রেসের যে ইন্ডি জোট এবং সেই ইন্ডি জোটের মধ্যে মাঝে মাঝেই তারা এইসব বিভিন্ন ভ্রান্তিকর মন্তব্য করতে থাকেন। আমি আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি যে রাফেল ঘোটালা যেটা হয়েছিল, রাফেলের দুর্নীতির যে দোষারোপ করা হয়েছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার সরকারের ওপর, মনে করিয়ে দিচ্ছি যে সুপ্রিম কোর্ট ক্লিন চিট দিয়েছিল এবং রাহুল গান্ধী তিনি ক্ষমা চেয়েছিলেন। ভুলে যায় এই কথাগুলো, তৃণমূল কংগ্রেসও ভুলে যায়, রাহুল গান্ধীর পার্টিও ভুলে যায়, সিপিএমও ভুলে যায়। আদানির বিরুদ্ধে যে হিন্ডেনবার্গ যে ঘোটালা হয়েছিল এবং সুপ্রিম কোর্টে আপনাদের মনে আছে সেই কেস হয়েছিল, এবং সত্যি যারা কৃষ্ণনগরে সাংসদকে জিতিয়েছেন আপনারা ভাববেন ওই একটা বিধানসভা থেকে ছাপ্পা মেরে সন্ত্রাস ছড়িয়ে একটি বিশেষ সম্প্রদায়ের দ্বারা মদতে তারা জিতেছে। কিন্তু এত বড় দুর্নীতি যে ঘটলো এবং হিন্ডেনবার্গ রিপোর্ট আদানির বিরুদ্ধে তারা সুপ্রিম কোর্টে গেল, সুপ্রিম কোর্ট আদানিকে হিন্ডেনবার্গ রিপোর্ট কেসে ক্লিন চিট দিল।
সিপিএম, আপনারা শুনবেন বামপন্থীদের মাঝে মাঝেই, বিশেষ করে সিপিএম বলতে থাকে যে এসবিআই আর এলআইসি একেবারে ডুবে গেছে। আজকে এলআইসি এবং SBI share all time high. আপনাদের মনে আছে বামপন্থীরাও বলতো, কংগ্রেসরাও বলতো, এইচএএল যেটা public sector unit, HAL কে একদম শেষ করে দিয়েছে। আজকে এইচএএল এর শেয়ার কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। নোটবন্দি নিয়ে বিশেষ করে তৃণমূল কংগ্রেস, এই রাজ্যের শাসক দল, নোটবন্দি নিয়ে তারা বারে বারে বলেছিল যে এটা একটা স্ক্যাম। সুপ্রিম কোর্ট তার ফয়সলাতে ক্লিন চিট নোটবন্দিকে দিয়েছে, ক্লিন চিট দিয়েছে এবং বলেছে যে this is the right decision. এইসব অনেক রয়েছে, আপনাদের মনে আছে, বারে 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 কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তারা পিএম কেয়ার্স ফান্ড নিয়ে তারা বারে বারে বলে, এখনো বলে, তারাই মামলা করেছিল এবং সুপ্রিম কোর্ট সেই মামলা খারিজ করে দিয়েছিল। ওই পিআইএল কে supreme court PM care ফান্ডের বিরুদ্ধে এরা যে সুপ্রিম কোর্টে মামলা করেছিল, সেই মামলাকে খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। এবং সেই জন্য বলছি যে এমন একটা পর্ব এখন শুরু হচ্ছে, যে পর্ব, এই পর্বে যারা দেশকে ভালোবাসেন, যারা দেশের একতা চায়, যারা এই ভারতবর্ষকে মহান শক্তি হিসেবে দেখতে চায়, যারা ভারতবর্ষকে সারা পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়ে একটি শক্তি হিসেবে দেখতে চায়, সামরিক শক্তি, আর্থিক শক্তি হিসেবে, একটি সাংস্কৃতিক শক্তি হিসেবে দেখতে চায়, তারাই কিন্তু কালকের দিনের জন্য অপেক্ষা করছেন। তারাই কিন্তু কালকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তৃতীয়বারের এই শপথ গ্রহণ সমারোহকে তারা বিজয় উৎসব হিসেবে পালন করবেন এবং এই বিজয় উৎসব উৎসর্গ করবেন তারা ভারতের বিকাশ, ভারতের উন্নয়ন, ভারতের অগ্রগতি, ভারতের একতা, এই আদর্শের দিকে। আপনারা ভালো থাকবেন। কালকে আপনারা সবাই দেখবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য শপথ নেবেন। এক গরিব ঘরের ছেলে, সারা জীবন সংঘর্ষ করে উঠে এসছেন এবং প্রত্যেক পদে পদে তিনি তার যোগ্যতাকে আধার করে এগিয়ে এসছেন। প্রত্যেক পদে পদে তিনি তার যোগ্যতা প্রমাণ করেছেন এবং দেশভক্তি তিনি বারবার প্রমাণ করেছেন এবং দেশের স্বার্থের সাথে কোনো আপোষ নয়, দেশ সর্বোপরি, এই মন্ত্রে তিনি দীক্ষিত। এই মন্ত্র নিয়েই তিনি গত 10 বছর কাজ করেছেন, আগামী দিনেও কাজ করবেন। এই আমাদের দৃঢ় বিশ্বাস, এই আমাদের সংকল্প। আপনারা ভালো থাকবেন এবং কালকে সবাই সন্ধ্যে 7:15টায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শপথ আপনারা যাতে দেখেন, সেটা আপনারা সুনিশ্চিত করবেন, সময় রাখবেন, টিভি পর্দার সামনে বসবেন, আপনারা যে যেখানে আছেন চেষ্টা করবেন দেখতে। আমি কালকে উপস্থিত থাকব দিল্লিতে এবং গত 10 বছর তিনবার, দুবার আমি উপস্থিত থেকেছি, এই তৃতীয়বারও উপস্থিত থেকে এই ঐতিহাসিক মুহূর্তের আমি সাক্ষী হব। আপনারা ভালো থাকবেন। নমস্কার।